যেমন আমরা ওই সিক্স পয়েন্টটা আমরা এখানে প্রোডাকশন করতে পারলাম, ওই ওই যেটা পাওয়ার সাপ্লাই কম সেটা করতে পারা গেল না আমাদের বাংলাতে।
এলইডি সেই ক্ষমতা এখনো করা যাবে, এখনো করা যাবে, করা যাচ্ছে না সেটা আমাদের গভর্নমেন্ট, আমাদের দেশ, আমাদের গভর্নমেন্ট, আমাদের দেশ এই এইসব জিনিস নিয়ে কেউ চিন্তাধারা করে না।
করা যাবে, তাহলে কেন হচ্ছে না? কোন গভর্নমেন্ট? আমাদের দেশের।
এই যে এই প্রোডাক্টটা যে চন্দননগরে করবো বা চন্দননগর কেন ওয়েস্ট বেঙ্গলে করবো বা ওয়েস্ট বেঙ্গল কেন ইন্ডিয়ায় করবো, এই জিনিসটা করবার মতো চিন্তাধারা কারণ নেই যে আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসে সেটা করছি। এটা এখানে করলে কত লোক কর্মসূচি বেঁচে যায়, এই চিন্তাধারা নেই এখন আর, এই চিন্তাধারা কেউ করে না জানো। এটা করা উচিত ছিল, কষ্ট হয় ভাবতে।